অনেক শিক্ষার্থী ও অভিভাবক Study Abroad বা ইমিগ্রেশন প্রসেসের জন্য BankStatement নিয়ে দুশ্চিন্তায় থাকেন। বিশেষ করে যখন ব্যাংকে পর্যাপ্ত টাকা নেই, তখন এটি বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। কিন্তু আপনি কি জানেন ব্যাংক স্টেটমেন্টের বিকল্প কিছু পদ্ধতি রয়েছে যা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য এবং লিগ্যাল? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে কিভাবে ব্যাংকে পর্যাপ্ত ব্যালেন্স না থাকলেও ফিনান্সিয়াল প্রুফ তৈরি করা যায়, যা StudentVisa বা অন্যান্য ভিসা প্রসেসে সহায়ক হতে পারে। BankStatement আসলে কেন প্রয়োজন? BankStatement হলো আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি এবং ফান্ড অ্যাভাইলেবিলিটি প্রমাণের একটি গুরুত্বপূর্ণ দলিল। বিভিন্ন দেশে StudentVisa, ওয়ার্ক ভিসা বা ইমিগ্রেশন প্রসেসের ক্ষেত্রে এটি আবশ্যক। বিশেষ করে ইউরোপ, যুক্তরাষ্ট্র, Canada, Australia, মালয়েশিয়া এবং যুক্তরাজ্যের মতো দেশগুলোতে StudentVisa পেতে হলে নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পরিমাণ ব্যালেন্স অর্থাৎ BankStatement দেখাতে হয়। ইউনিভার্সিটি বা এম্বাসি কেন BankStatement চায়? প্রথমত, এটি নিশ্চিত করতে যে আপনি বিদেশে গিয়ে নিজের পড়াশোনা এবং জীবনযাত্রার খরচ চালাতে পারবেন। দ্বিতীয়ত, ফিনান্সিয়াল স্টেবিলিটি প্রমাণ না করতে পারলে অনেক ক্ষেত্রে StudentVisa রিজেকশন হওয়ার ঝুঁকি থাকে। কিছু দেশ দীর্ঘমেয়াদী ফিনান্সিয়াল অ্যাসুরেন্স চায়, যাতে নিশ্চিত হওয়া যায় যে আবেদনকারী কোনোভাবে সরকারি অনুদানের ওপর নির্ভর করবে না। BankStatement যদি না থাকে তাহলে কি করবেন? ভিউয়ার্স, যদি আপনার ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত ফান্ড না থাকে, তবে কিছু বিকল্প ব্যবস্থা রয়েছে যা অনেক দেশ ও বিশ্ববিদ্যালয় গ্রহণ করে থাকে। প্রতিটি পদ্ধতি বিস্তারিত ব্যাখ্যা করা হলো। নাম্বার 1, আপনার যে স্পন্সর থাকবে তার BankStatement ব্যবহার করা। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত ফান্ড না থাকে, তবে আপনার অভিভাবক, আত্মীয় স্বজন বা অন্য যে কেউ স্পন্সর হিসেবে তাদের BankStatement প্রদান করতে পারেন। স্পন্সর হতে পারে আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় বা অন্য কোনো বৈধ ব্যক্তি যিনি আপনার পড়াশোনার খরচ বহন করবেন। স্পন্সরের সাথে আপনার সম্পর্কের যথাযথ প্রমাণ হিসেবে বার্থ সার্টিফিকেট, এফিডেভিট বা ফ্যামিলি রেজিস্ট্রেশন ডকুমেন্টস দিতে হবে। কিছু দেশ মাল্টিপল স্পন্সর্স গ্রহণ করে, অর্থাৎ একাধিক ব্যক্তি মিলেও আপনাকে স্পন্সর করতে পারে। সেকেন্ড, EducationLoan বা ব্যাংক লোন ব্যবহার করা। স্টুডেন্ট লোন বা EducationLoan অনেক দেশের ব্যাংক ও ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস প্রদান করে, যা অনেক ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্টের বিকল্প হিসেবে গ্রহণযোগ্য। বাংলাদেশে বিভিন্ন ব্যাংক যেমন প্রাইভেট ব্যাংক ও সরকারি ব্যাংকগুলো স্টুডেন্ট লোন প্রদান করে থাকে। ব্যাংক থেকে স্যাংশন লেটার এবং লোন অ্যাপ্রুভাল ডকুমেন্ট সংগ্রহ করতে হবে, যা ফিনান্সিয়াল সাপোর্টের নিশ্চয়তা দেয়। এই লোন ডকুমেন্টেশন অনেক দেশে ব্যাংক স্টেটমেন্টের বিকল্প হিসেবে গ্রহণযোগ্য হতে পারে। থার্ডলি, ফিক্সড ডিপোজিট স্টেটমেন্ট অর্থাৎ এফডিআর ব্যবহার করা। কিছু দেশে ফিক্সড ডিপোজিট স্টেটমেন্ট বা এফডিআর ভ্যালিড ফিনান্সিয়াল প্রুফ হিসেবে গ্রহণ করে। এটি মূলত ব্যাংকে নির্দিষ্ট সময়ের জন্য সংরক্ষিত অর্থ যা প্রয়োজনে ব্যবহার করা যায়। আপনার অথবা স্পন্সরের নামে যদি এফডিআর থাকে, তাহলে সেটি ব্যাংক স্টেটমেন্টের বিকল্প হতে পারে। এফডিআর এর স্টেটমেন্ট এবং ব্যাংক কনফার্মেশন লেটার জমা দিতে হতে পারে আপনাকে আপনার ভিসা ইন্টারভিউয়ের জন্য কিংবা ভিসার জন্য। ফোর্থলি, প্রপার্টি ভ্যালুয়েশন এবং ইনকাম ডকুমেন্টস। কিছু দেশে ব্যাংক স্টেটমেন্টের পরিবর্তে প্রপার্টি ভ্যালুয়েশন রিপোর্ট বা ইনকাম সার্টিফিকেট জমা দেওয়া যায়। যদি আপনার পরিবার বা স্পন্সরের বৈধ জমি বা সম্পত্তি থাকে, তাহলে তার মূল্য নির্ধারণ করে একটি ফিনান্সিয়াল প্রুফ হিসেবে ব্যবহার করা যায়। সরকারি নথি, ট্যাক্স রিটার্ন ডকুমেন্টস এবং আয় সংক্রান্ত কাগজপত্র আপনাকে জমা দিতে হতে পারে এক্ষেত্রে। ব্লকেড অ্যাকাউন্ট, বিশেষ করে জার্মানি এবং Canada র জন্য।
কিছু নির্দিষ্ট দেশের ক্ষেত্রে ব্লকেড অ্যাকাউন্টের মাধ্যমে ফান্ড প্রুফ দেখানো যায়। জার্মানির স্টাডি ভিসার জন্য ব্লকেড অ্যাকাউন্ট বাধ্যতামূলক, যেখানে আবেদনকারীর নির্দিষ্ট পরিমাণ টাকা, যেমন সম্ভবত 11,000 ইউরো, অ্যাকাউন্টে লক করে রাখতে হয়। এই অর্থ সরাসরি ব্যবহার করা যায় না, এটি শুধুমাত্র মাসিক নির্দিষ্ট পরিমাণ অর্থ তোলার অনুমতি দেয়। স্কলারশিপ বা ফিনান্সিয়াল এইড ডকুমেন্টস। যদি আপনি ফুল স্কলারশিপ বা পার্শিয়াল স্কলারশিপ পান, তাহলে সেটিও কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টের বিকল্প হতে পারে। ইউনিভার্সিটি বা স্কলারশিপ প্রোভাইডার কর্তৃক প্রদত্ত অফিসিয়াল স্কলারশিপ লেটার এক্ষেত্রে জমা দিতে হবে। কিছু ক্ষেত্রে টিউশন ফি ওয়েভার এবং লিভিং এক্সপেন্সেস কভারেজ নিশ্চিত করতে হবে। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে কিছু সতর্কতা আপনাকে মনে রাখতে হবে। BankStatement কখনোই ফেক ইউজ করা যাবে না। অনেকেই মনে করেন ফেক BankStatement বানিয়ে জমা দিলেই ভিসা পেয়ে যাবেন। এটি একটি গুরুতর ভুল। ফেক স্টেটমেন্ট দিলে ভিসা রিজেকশন হতে পারে এবং ভবিষ্যতে কোনো দেশে ভিসা অ্যাপ্লাই করলে সমস্যা হতে পারে। অপ্রত্যাশিতভাবে যদি একটা লার্জ অ্যামাউন্টের ডিপোজিট আপনার ব্যাংকে আসে, সেটি আপনাকে এড়িয়ে চলতে হবে। যদি ব্যাংক স্টেটমেন্টে হঠাৎ করে বড় অঙ্কের টাকা জমা হয় এবং তার কোনো বৈধ উৎস না থাকে, তবে এটি সন্দেহজনক বলে গণ্য হতে পারে এবং ভিসা রিজেকশন হতে পারে। থার্ডলি, স্টেটমেন্টের অথেন্টিসিটি নিশ্চিত করুন। BankStatement অবশ্যই বৈধ এবং আপডেটেড হতে হবে এবং ব্যাংকের অনুমোদিত লেটার হেড থাকা আবশ্যক। কোনো ভুয়া স্পন্সর ব্যবহার করা যাবে না। অনেকে দূরসম্পর্কের আত্মীয় বা পরিচিত কারোর স্টেটমেন্ট ব্যবহার করেন, যাদের সাথে প্রকৃতপক্ষে আর্থিক সম্পর্ক নেই। এটি ঝুঁকিপূর্ণ এবং যথাযথ যাচাই না হলে সমস্যায় পড়তে পারেন। লাস্টলি, BankStatement নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, কারণ বিকল্প অনেক উপায় রয়েছে যা বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় এবং এম্বাসিগুলো গ্রহণ করে থাকে। তবে যে কোনো উপায় ব্যবহারের আগে নিশ্চিত হয়ে নিন যে এটি লিগ্যাল কিনা এবং গ্রহণযোগ্য কিনা। আপনি যদি Study Abroad বা ভিসা প্রসেস নিয়ে আরও বিস্তারিত জানতে চান, তাহলে ব্রিলিয়ান্সি স্টাডি অ্যাব্রোডের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে জেনুইন এবং প্র্যাকটিক্যাল গাইডেন্স প্রদান করব, যাতে আপনার স্টাডি অ্যাব্রোডের জার্নি আরও সহজতর হয়। বিদেশে পড়াশোনার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যেন আরও শিক্ষার্থী উপকৃত হতে পারেন। ধন্যবাদ।